আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার সঞ্চিত বা অর্জিত টাকা বিনিয়োগের জন্য ব্যাংকের FDR এবং সরকারি সঞ্চয়পত্র দুটি গুরুত্বপূর্ণ ঝুঁকিবিহীন বিনিয়োগের মাধ্যম। কারণ এই দুটি মাধ্যম প্রায় বলতে গেলে রিস্কই নেই কোনো, কিন্তু এখান থেকে খুব ভালো পরিমাণ রিটার্ন পাওয়া যায় এবং এটি বিনিয়োগের আসলে সবচেয়ে প্রিয় জনপ্রিয় মাধ্যমও বলা যায়। এই দুটি মাধ্যমের সম্পর্কে অনেকেই ভালো ধারণা রাখে, কিন্তু তবু আমার আজকে এই ভিডিও আমি তৈরি করছি তাদের জন্য যারা আরেকটু ভালো জানতে চায় যে সঞ্চয়পত্র বিনিয়োগ করা আমার জন্য ভালো হবে না ব্যাংকে FDR করা আমার জন্য ভালো হবে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো সঞ্চয়পত্র কি এবং FDR কি এবং সেগুলোর সুবিধা, তুলনামূলকভাবে সুবিধা, যাতে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন যে আপনার অর্জিত অর্থ কোথায় বিনিয়োগ করা আপনার জন্য বেস্ট হবে। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। সাধারণত আপনারা জানেন যে সঞ্চয়পত্র হচ্ছে সরকারি একটি বিনিয়োগ মাধ্যম, যেখানে আপনি ৩ থেকে ৫ বছরের জন্য বিনিয়োগ করতে পারেন এবং সেখান থেকে আপনি ৫ বছর পর মেয়াদ শেষে আপনি একটি মুনাফা পাবেন। অন্যদিকে FDR হচ্ছে ব্যাংকের একটি বিনিয়োগ মাধ্যম, যেখানে আপনি ব্যাংকে এক নির্দিষ্ট পরিমাণ টাকা ফিক্সড করে রাখতে পারবেন এবং সেটা ৩ মাস, ৬ মাস, ১ বছর মেয়াদি বা তারও বেশি মেয়াদি হতে পারে, ২-৩ বছর মেয়াদি হতে পারে এবং সেখান থেকে আপনি এক নির্দিষ্ট পরিমাণ লভ্যাংশ পাবেন। অর্থাৎ একটি হচ্ছে সরকারি বিনিয়োগের মাধ্যম, সরকার যেখানে আপনাকে নিশ্চয়তা দিচ্ছে, অন্যটি হচ্ছে ব্যাংকের বিনিয়োগের মাধ্যম, ব্যাংকের বিনিয়োগের মাধ্যম যেখান থেকে আপনি ব্যাংক থেকে নিশ্চয়তা পাচ্ছেন টাকা বিনিয়োগের। সরকারি এই সঞ্চয়পত্র বর্তমানে মুনাফার হার ১১ থেকে প্রায় ১২.৫% পর্যন্ত। অন্যদিকে ব্যাংকের FDR এর রেটও বর্তমানে প্রায় সঞ্চয়পত্রের কাছাকাছি চলে এসেছে এবং ১০ থেকে ১২% পর্যন্ত ব্যাংকগুলোতে FDR এর মুনাফা পাওয়া যায়। নিরাপত্তার কথা যদি আমরা বলি তাহলে বলবো যে সরকার যেহেতু নিরাপত্তা দিচ্ছে সেক্ষেত্রে সরকারি সঞ্চয়পত্রের নিরাপত্তা অনেক বেশি। অন্যদিকে যে ব্যাংকগুলোতে আমরা FDR সাধারণত করি সেগুলোর মান যদি ভালো হয়, অর্থাৎ আমরা একটা জানি যে বর্তমান সময়ে ভালো ব্যাংক এবং মন্দ ব্যাংক হিসাবে দুটি ভাগ হয়ে গেছে ব্যাংকে, সেক্ষেত্রে ভালো ব্যাংকগুলোতে আপনার টাকা রাখা আপনার জন্য নিরাপদ, কারণ ব্যাংকগুলো সবসময় আপনার চাহিদা মতো টাকা আপনাকে পরিশোধ করে থাকে। সুতরাং ব্যাংকেও আপনি টাকা রাখতে পারেন, নিরাপত্তা ক্ষেত্রে সেক্ষেত্রে কোনো ঝুঁকি খুব একটা নেই। যদি আমরা তরলতা বা লিকুইডিটির কথা বলি তাহলে বলবো যে ব্যাংকে FDR করলে আপনি যে কোনো মুহূর্তে ভাঙাতে পারবেন এবং আপনি যেই মেয়াদটি সম্পূর্ণ করেছেন সেই মেয়াদের জন্য আপনি লভ্যাংশ মুনাফা পাবেন। অন্যদিকে সঞ্চয়পত্র আপনি চাইলে ভাঙাতে পারবেন কিছুটা সময় সাপেক্ষ, কিন্তু সেক্ষেত্রে আপনার মেয়াদ পূর্তির আগে ভাঙানোর কারণে আপনি লভ্যাংশ পরিমাণ অনেক কম পাবেন। আবার নমনীয় ক্ষেত্রে যদি আমরা বলি সেক্ষেত্রে হচ্ছে যে সঞ্চয়পত্রে আপনার নমনীয়তা খুবই কম, কারণ আপনি চাইলে আপনার নিজের মন মতো সময়ের জন্য মন মতো অ্যামাউন্ট আপনি রাখতে পারবেন না। কারণ সেখানে একটা ব্যারিয়ার আছে যে আপনি ৫ বছর মেয়াদের জন্য আপনাকে রাখতে হবে এবং ৫ বছর পূর্ণ হলে আপনি লাভ পাবেন, অথবা ৫ বছর মেয়াদে রাখতে হবে, ৩ মাস অন্তর অন্তর আপনি লাভ পাবেন। এবং দেখা যায় যে কেউ ৩০ লক্ষ, কোনো কোনো ক্ষেত্রে কেউ কেউ ৩০ লক্ষ বা কেউ ৫০ লক্ষ টাকার বেশি রাখতে পারে না। অন্যদিকে ব্যাংকগুলোতে আপনি আপনার সুবিধা মতো মন মতো যে কোনো পরিমাণ টাকা রাখতে পারেন এবং যে কোনো মেয়াদের জন্য রাখতে পারেন। এবং যেহেতু আপনার মন মতো আপনি চাইলে আবার প্রয়োজনে ভাঙাতেও পারেন। সুতরাং ব্যাংকে FDR করার সুবিধা রয়েছে যে আপনি আপনার মন মতো সেখানে বিনিয়োগ করতে পারবেন। আরেকটি বড় সুবিধা যেটি রয়েছে FDR ক্ষেত্রে সেটি হচ্ছে যে ঋণ সুবিধা। আপনি চাইলে আপনার জমা টাকার এগেইনস্টে, আপনার FDR এগেইনস্টে যদি কখনো আপনার প্রয়োজন হয় তাহলে আপনি সেই জমা টাকার পরিবর্তে আপনি ব্যাংক থেকে প্রায় 90% পর্যন্ত ঋণ সুবিধা পাবেন, অথবা আপনার জমা টাকার এগেইনস্টে বা FDR এগেইনস্টে আপনি চাইলে ক্রেডিট কার্ড নিতে পারবেন। আপনার একই দিকে FDR লাভ হতে থাকবে, কিন্তু আপনি চাইলে আপনার মন মতো পরিমাণ লোন আপনি কি করতে পারবেন, নিতে পারবেন, যেটা সঞ্চয়পত্রের ক্ষেত্রে নাই। তবে সঞ্চয়পত্রের ক্ষেত্রে একটা সুবিধা রয়েছে, যারা ট্যাক্স দেয় তারা সেক্ষেত্রে সঞ্চয়পত্র বিনিয়োগের ক্ষেত্রে একটা নির্দিষ্ট পরিমাণ পর্যন্ত ট্যাক্স সুবিধা পাওয়া যায়, যেটি আবার FDR ক্ষেত্রে পাওয়া যায় না। এই মোটামুটি এই FDR এবং সঞ্চয়পত্রের মধ্যে এই মূলত এই মৌলিক পার্থক্যগুলো রয়েছে। সুতরাং আমরা যদি সংক্ষেপ করি যে সেটি হচ্ছে যে সঞ্চয়পত্র একটি সরকারি প্রকল্প, বিনিয়োগ প্রকল্প, যেখানে আপনি সরকারি কোনো ব্যাংকে বা পোস্ট অফিসের মাধ্যমে বিনিয়োগটি করতে পারবেন। সাধারণত ৫ লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র করলে টিন সার্টিফিকেট না দিলে হয়, কিন্তু ৫ লক্ষ টাকার বেশি হলে আপনাকে অবশ্যই টিন এবং ট্যাক্স রিটার্নদারি হতে হবে, অর্থাৎ আপনার ট্যাক্স সাবমিশনের সার্টিফিকেট থাকতে হবে। অন্যদিকে ব্যাংকে আপনি টাকা রাখলে আপনার টিন থাকলে আপনি ট্যাক্স রিবেট পাবেন, অর্থাৎ আপনার যে সোর্স ট্যাক্সটি কাটা হয় সেটি 10% কাটা হবে 15% পরিবর্তে, কিন্তু আপনি টিন না থাকলেও আপনি ব্যাংকে যে কোনো পরিমাণ FDR করতে পারবেন। এটি হচ্ছে সঞ্চয়পত্র এবং FDR এর বেসিক পার্থক্যগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আমরা একটা কনক্লুশনে আসতে পারি যে আসলে এখন আমার তাহলে কোনটি করা উচিত। এই যে পয়েন্টগুলো আমি আপনাদের বললাম যে মুনাফার হার কিন্তু কাছাকাছি চলে এসেছে, অর্থাৎ সঞ্চয়পত্র যেখানে 11 থেকে 12.55 দিচ্ছে, FDR এর ক্ষেত্রে 10 থেকে প্রায় 12% মুনাফা দিচ্ছে, অর্থাৎ 0.50 একটি ডিফারেন্স রয়েছে। কিন্তু নিরাপত্তা একটু সঞ্চয়পত্রের দিকে একটু বেশি ব্যাংকের চাইতে। যদি আপনি ভালো ব্যাংক সিলেক্ট না করতে পারেন সেক্ষেত্রে অনেক সময় হয় কি যে ব্যাংকগুলো, দুর্বল ব্যাংকগুলো টাকা দিতে চায় না, কিছুটা গড়িমসি করে, সময় নেয়। কিন্তু সঞ্চয়পত্রের ক্ষেত্রে সেটা হয় যে সরকারি যেহেতু নিরাপত্তা সেখানে আপনার নিশ্চিত রয়েছে যে আপনার টাকা অবশ্যই ফেরত পাবেন। ব্যাংকের ক্ষেত্রেও আপনি অবশ্যই টাকা ফেরত পাবেন যদি সেটি ভালো মানের ব্যাংক হয়, একেবারেই দুর্বল বা অনেক পরিমাণ মন্দ ঋণে জর্জরিত কোনো ব্যাংক না হয়। এবং তরলতার ক্ষেত্রে অবশ্যই FDR এগিয়ে রয়েছে, কারণ আপনি চাইলে যে কোনো মুহূর্তে ভাঙাতে পারেন। এবং নমনীয়তার ক্ষেত্রেও FDR এগিয়ে রয়েছে, কারণ আপনি যে কোনো পরিমাণ যে কোনো মেয়াদের জন্য আপনি রাখতে পারবেন। এবং ঋণ সুবিধার ক্ষেত্রে FDR এগিয়ে রয়েছে। এখন আমরা যেটা বলছিলাম যে তাহলে আমার কোনটি করা উচিত। যদি এমন হয় যে আপনি অধিক বেশি নিরাপত্তা চাচ্ছেন, যে আপনি কোনোভাবে কোনো ব্যাংক যেহেতু আপনি যদি না সিলেক্ট করতে পারেন ভালো ব্যাংক, সেক্ষেত্রে নিরাপত্তার ক্ষেত্রে আপনি সঞ্চয়পত্রকে বেছে নিতে পারেন। কিন্তু যদি আপনার এমন হয় যে আপনার যে কোনো মুহূর্তে টাকার প্রয়োজন হতে পারে, অথবা আপনার মন মতো বিনিয়োগ করতে চান, ঋণ সুবিধা থাকতে হবে, এই সবগুলো বিষয় যদি আপনি মনে করেন যে আপনি কনসিডার করবেন, তাহলে আপনার জন্য ব্যাংকে ভালো একটি ব্যাংকে FDR করা হবে আপনার জন্য বেস্ট সলিউশন।
সুতরাং আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে আপনি আপনার প্রয়োজনটাকে আগে বুঝতে হবে। যদি মনে হয় যে আপনি যে সুবিধাগুলো রয়েছে FDR, সেই সুবিধাগুলো আপনার জন্য বেটার হবে, তাহলে অবশ্যই আপনি FDR কে চয়েস করবেন। এবং যদি আপনার কাছে মনে হয় যে FDR এর সুবিধাগুলো আপনার জন্য প্রয়োজন নয়, আপনি শুধুমাত্র সিকিউরিটিকে বেশি প্রায়োরিটি দিচ্ছেন, তাহলে আপনার সঞ্চয়পত্র আপনার জন্য ভালো হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের কোনো প্রশ্ন, কোনো মতামত অবশ্যই কমেন্টে শেয়ার করবেন। চেষ্টা করবো আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।